Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
শুরু করছি জঙ্গলে অমঙ্গলের ছায়া, লেখক লি মাউন্টফোর্ড। আজ আপনারা শুনবেন এই নভেলের দ্বিতীয় পর্ব। আমাদের এই ধারাবাহিক নভেলের প্রত্যেক পর্বের লিঙ্ক দেওয়া আছে নিচের ডেসক্রিপশন বক্সে। গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি জঙ্গলে অমঙ্গলের ছায়া, আজ পর্ব দুই। আসলে অ্যালিস্টার নামের এই বৃদ্ধ লোকটিকে কেন কিছুতেই মনে মনে বিশ্বাস করতে পারছে না। ওর মনে হচ্ছে এই লোকটা একটা পাড় মাতাল ঠক প্রবঞ্চক। ওদের ওই ব্ল্যাক ফরেস্ট নিয়ে একটা আজে বাজে মন গড়া গল্প শুনিয়ে নিজের সুবিধা আদায়ের চেষ্টায় আছে। কেনের ভাবনার মাঝেই হঠাৎ অ্যালিস্টারের গমগমে কণ্ঠস্বর শোনা গেল, আমার কথা শোনো তোমরা, আমার কথাগুলো ভাবে হেলায় উড়িয়ে দিও না। ওই ব্ল্যাক ফরেস্টে গেলে তোমাদের চরম অমঙ্গল হতে পারে, তোমরা কেউ বেঁচে ফিরবে না ওখান থেকে। আমার কথা অমান্য করো না। শেষের কথাটা বলার সময় আকুতি ঝরে পড়ল অ্যালিস্টারের গলায়। টনি এ সময় ফাঁক পেয়ে বলে উঠল, তা ওই ব্ল্যাক ফরেস্ট সম্বন্ধে আপনি কি জানেন? আমরা এখানে আসার আগে অবশ্য ওই ফরেস্ট সম্বন্ধে স্থানীয় কিংবদন্তিগুলোর কিছুটা জেনে নিয়েছি। জানি না, হয়তো আমাদের জানার বাইরেও আরো অনেক কিছুই আছে যা আমরা মিস করে গিয়েছি। তাই আপনার মুখ থেকে এবার শুনতে চাই, হয়তো কোনো নতুন তথ্য আমাদের হাতে আসবে। চেয়ারটাকে ওদের আরো কাছে সরিয়ে নিয়ে এসে এবার অ্যালিস্টার চাপা গলায় জানতে চাইল, তার আগে তোমরা আমার একটা প্রশ্নের উত্তর দাও। তোমরা কেন ওখানে যেতে চাইছো বলো তো? কিসে তোমাদের এত আগ্রহ জন্মালো ওই মৃত্যুরাজ্যে যাবার? সেই জায়গা তো শুধুই একটা অরণ্য, নিবিড় একটা অরণ্য, একটা খুব প্রাচীন জায়গা ওটা। ওখানে নেই কোনো ট্যুরিস্ট লজ বা হোটেল, কারণ ওখানে কোনো ট্যুরিস্ট তো দূরের কথা, স্থানীয় কোনো লোকও যায় না। সবাই এড়িয়ে চলে ওই অরণ্য অঞ্চলকে। এমনকি এই আমালিতেও কোনো ট্যুরিস্ট একেবারেই আসে না। জায়গাটা আসলে একটা ভুলে যাওয়া ইতিহাস মাত্র। তো তোমরা কেন যেতে এত উতলা হয়ে উঠেছ? বৃদ্ধের কথায় মাথা নাড়তে লাগল টনি। বলল, এটাই এতক্ষণ ধরে আপনাকে বোঝাতে চাইছি আমরা। আসলে আমাদের এই গ্রুপটাকে যে দেখছেন, আমাদের এই গ্রুপ প্রাচীন কিংবদন্তি বা লোককথা জড়িয়ে আছে এমন সব জায়গার ব্যাপারে ইনভেস্টিগেশন চালায়। সেসব জায়গায় গিয়ে রীতিমতো সার্ভে করে। আমরা ডকুমেন্টারি করি ওইসব হন্টেড জায়গার ওপর। যা কিছু দেখতে পাই, শুনতে পাই, সব কিছু রেকর্ড করি। তারপর আমাদের সোশ্যাল মিডিয়ায় আপলোড করি। মানুষ সেসব দেখে শুনে কে কে কি কমেন্ট দিল, কে কি রিভিউ দিল, তাও আমরা পয়েন্ট করি। অবাক হয়ে ওদের দিকে চেয়ে থেকে এবার অ্যালিস্টার বলল, তোমরা সেসব জিনিস ওয়েবে আপলোড করো? বিষয়টাকে এবার আরেকটু ব্যাখ্যা করতে গিয়ে জেমস বলল, হ্যাঁ, ইন্টারনেটে। আপনি নিশ্চয়ই ইন্টারনেটের ব্যাপারে শুনে থাকবেন। জবাবে অ্যালিস্টার বলল, অবশ্যই শুনেছি। তোমরা আমাকে অশিক্ষিত ভেবো না। যদিও তোমাদের মতো খুব বেশি ব্যবহার করার সুযোগ পাই না, তবে ইন্টারনেটের ব্যাপারে একেবারে অজ্ঞ নই। জেমস বলল, হ্যাঁ, সেই ইন্টারনেটের মাধ্যমে আমাদের ডকুমেন্টারিগুলোকে আমরা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিই। তেমনিভাবে ব্ল্যাক ফরেস্টের ওপরেও আমরা একটা ডকুমেন্টারি বানাতে চাই, আর তাই আমরা আজ ওখানে যেতে চাইছি। এবার রীতিমতো চোখে মুখে অবিশ্বাস ফুটিয়ে থেমে থেমে অ্যালিস্টার বলল, তোমরা তার মানে প্রেতাত্মার সন্ধানে এসেছ? কাঁধ ঝাঁকালো টনি, বলল, কাজটা আমাদের খুব ইন্টারেস্টিং শুনতে লাগছে, তাই না?
মুখে হাত চাপা দিয়ে এবার শব্দ করে হাসল অ্যালিস্টার, করুণ হাসি, যেন সামনে একদল পরম নির্বোধকে দেখছে সে। কতক্ষণ পর হাসি থামিয়ে এসে এবার ওদের দিকে করুণা ভরা দৃষ্টিতে চেয়ে থেকে বলল, না খোকারা, কাজটা মোটেও ইন্টারেস্টিং নয়। বলতে পারো খুব বিপজ্জনক কাজ এসব। আর এখন যেখানে যেতে চাইছো তা তো সবচেয়ে খারাপ জায়গা। এ তো সরাসরি মৃত্যুরাজ্যে প্রবেশ করছো তোমরা। এবার রবার্তা প্রশ্ন করল, কেন কেন এ কথা বলছেন? কেন ব্ল্যাক ফরেস্টকে আপনি মৃত্যুরাজ্য বলছেন? পানীয়ের গ্লাসটা মুখের কাছে তুলে ধরে লম্বা একটা চুমুক দিল অ্যালিস্টার। কিছুটা তরল ওর ঠোঁটে লেগে রইল। সাদা গোঁফের এখানে ওখানেও কিছুটা ফেনা লেগে রইল। অ্যালিস্টার তা মোছার চেষ্টাও করল না। কিছুক্ষণ চুপ করে থেকে সে বলল, আজ পর্যন্ত যারাই ওই ফরেস্টে প্রবেশ করেছে তারা আর কখনো ফিরে আসেনি, কখনো না। এমনকি তাদের বডিরও কোনো খোঁজ পাওয়া যায়নি। তাও সেসব অনেক বছর আগের কথা। সেই জনা কয়েক ঢুকেছিল ওই বনে, তারপর ওদের কি হয়েছিল কেউ জানে না। এখানকার লোকও ওই ব্ল্যাক ফরেস্টে ঢোকার কথা দুঃস্বপ্নেও ভাবতে পারে না। তাই বলছি, তোমরা যদি প্যারানর্মাল ইনভেস্টিগেশন চালাতে হয় তো অন্য কোথাও চালাও, অন্য কোনোখানে গিয়ে এইসব বিচিত্র শখ মেটাও। ওই ব্ল্যাক ফরেস্টে ঢোকার চিন্তা মাথা থেকে সরিয়ে দাও, যদি বেঁচে থাকতে চাও। এবার জেমস বলে উঠল, কিন্তু ব্ল্যাক ফরেস্টে ঢুকে হারিয়ে যাওয়াটা তো অস্বাভাবিক কিছু নয়। এসব ট্রপিক্যাল অরণ্যে একবার ঢুকলে, ট্রেল হারিয়ে ফেললে বেরিয়ে আসার পথ খুঁজে পাওয়া সত্যিই দুষ্কর। এমনও হতে পারে সারা জীবনের জন্য কেউ হারিয়ে গিয়েছে আদিম অরণ্য মধ্যে, আর কখনো ফিরে আসতে পারেনি সভ্য সমাজে। দু হাজার একে ঘটা এরকম একটা ঘটনার কথা আমি শুনেছিলাম। হাত তুলে জেমসকে বাধা দিয়ে অ্যালিস্টার বলে উঠল, সেসব অন্য কথা। তবে কখনো শুনেছ টাউন থেকে মানুষ নিখোঁজ হয়ে যাচ্ছে কোনো রকম নিশান না রেখেই?
অ্যালিস্টারের এ কথায় জেমস তো বটেই, এবার কেন আর বাকি বন্ধুরাও একটু হকচকিয়ে এর ওর মুখ চাওয়াচাই করল। জেমস কয়েক মুহূর্ত কি যেন ভেবে বলল, ও ছোটখাটো শহরে এরকম দু একজন মানুষের বিনা নোটিসে হারিয়ে যাওয়ার খবর মাঝে মাঝেই শোনা যায়, এটা এমন কিছু অস্বাভাবিক ব্যাপার নয়। অ্যালিস্টারের চোখে মুখে বিরক্তি প্রকাশ পেল এবার। বলল, না হে খোকা, তুমি যতটা স্বাভাবিক ভাবছ ব্যাপারটাকে, আসলে তা নয়। হালেও এরকম কিছু ঘটনা এখানে ঘটেছে। অ্যালিস্টারের কথা এবার কেনের কৌতূহল একটু বেড়ে গেল। সে নিজেও এখন সব ভুলে অসীম কৌতূহলে অ্যালিস্টারের কথাগুলোর ওপর মনোনিবেশ করল। অ্যালিস্টার বলতে লাগল, হ্যাঁ, এই টাউন থেকে, এই আমালি টাউন থেকে বেশ কয়েকজন কোনো রকম চিহ্ন না রেখে স্রেফ গায়েব হয়ে গিয়েছে। লোকে বলে ওই ব্ল্যাক ফরেস্টে বাস করে এক অশুভ শক্তি, চরম অমঙ্গলময় এক শক্তি। সেই অশুভ অমঙ্গলময় শক্তি নাকি মাঝে মাঝে ওইভাবে মরণ ডাক ডাকে, আর ওই ডাকে সাড়া দিয়ে যারা ওই ব্ল্যাক ফরেস্টে যায় তারা আর ফিরে আসে না। অশুভ শক্তি? আবিষ্টের মতো কেটে কেটে কতকটা স্বগতোক্তির মতো করে বলল রবার্তা। অ্যালিস্টার বলল, হ্যাঁ, এক অশুভ শক্তি। সেই শক্তির এক পূজারীর কথাও এখানকার লোকমুখে শোনা যায়। সে তার আরাধ্য শক্তির কাছে কুরবানির জন্য জাদুমন্ত্র বলে মানুষকে ডাকতে থাকে স্বপ্নের মাধ্যমে। সে যাকে ডাকবে শুধু সেই মানুষটাই শুনতে পাবে সেই অমোঘ ডাক। সেই ডাক উপেক্ষা করার কারোর সাধ্য নেই। তারপর একদিন দেখা যাবে হতভাগ্য মানুষটি বেমালুম গায়েব হয়ে গিয়েছে। কেউ জানবে না তার কি হয়েছে, তার খোঁজও কেউ কোনোদিন পাবে না। শুধু জলজ্যান্ত একটা মানুষ সবার মধ্যে থেকে গায়েব হয়ে যাবে। আসলে সে ওই ব্ল্যাক ফরেস্টে এসে হারিয়ে যাবে চিরদিনের মতো।
অ্যালিস্টারের হিসহিসে কণ্ঠস্বর যেন ওদের চার বন্ধুকে সম্মোহিত করে ফেলেছে। ওরা সেই বৃদ্ধকে গোল হয়ে ঘিরে বসে মন্ত্রমুগ্ধের মতো তার কথাগুলো হৃদয়াঙ্গম করছে। রবার্তা শুধু এক ফাঁকে জিজ্ঞেস করে বসল, কিন্তু কে ওই পূজারী? কে শয়তানের কাছে কুরবানির জন্য মানুষকে বশ করে নিয়ে যায় ওই বনে? উত্তরে চাপা গলায় অ্যালিস্টার বলে উঠল, মাদার সিবেট, এক ভয়ঙ্কর ডাইনি, ওই জঙ্গলেই কোথাও বাস করে, লোকচক্ষুর আড়ালে, নিভৃতে। এই এলাকার সবাই জানে এই ব্যাপারটার কথা, কিন্তু কেউ ওই বিষয় নিয়ে কোনো কথা বলতে চায় না। সবাই ব্যাপারটাকে ভুলে থাকতে চায়, কিন্তু জানে প্রত্যেকেই, শুধু কেউ বলাবলি করতে চায় না, ভয়। কেন লক্ষ্য করল সবার কৌতূহলী চোখ এখন অ্যালিস্টারের কথার উপর নিবদ্ধ। সবার চোখে মুখেই এক অসীম কৌতূহল আর বিস্ময়। জেমস প্রশ্ন করল, আপনার বা সেরকম কাউকে জানা আছে যে ওই বনে ঢুকে আর ফিরে আসেনি, হারিয়ে গিয়েছে? বা ওই ডাইনির আহ্বানে সাড়া দিয়ে কেউ ওই ব্ল্যাক ফরেস্টে ঢুকেছিল, এরকম কাউকে কি দেখেছেন কখনো? জবাবে মাথা নাড়ল অ্যালিস্টার, বলল, দেখেছি বই কি, ঠিক যেমন করে আমি তোমাদের দেখছি আর তোমরা আমাদের দেখছ। সকৌতূহলে এবার রবার্তা প্রশ্ন করল, আর ওই গ্রামটা? শুনেছি ওই বনে অনেককাল আগে একটা গ্রামও ছিল, একটা লোকালয়। ওই লোকালয় নিয়ে কোনো প্রচলিত কিংবদন্তির কথা জানা আছে আপনার, কোনো কাহিনী? ব্ল্যাক ফরেস্টের ভেতরে সেই লোকালয়ের প্রশ্ন আসতে এবার অ্যালিস্টারকে যেন কিছুটা অন্যমনস্ক দেখাল। কিছুক্ষণ কিরকম একরকম ভাবে চেয়ে রইল রবার্তার দিকে, তারপর বলল, হ্যাঁ, একসময় একটা লোকালয় ওখানে ছিল, খুব পুরনো, খুব প্রাচীন একটা গ্রাম। এখন অবশ্য সবই ওই বন গিলে ফেলেছে।
পাশ থেকে এবার ফাঁকতালে জেমস বলে উঠল, বেশ, তার মানে এখন আর কেউই ওই গ্রামটাকে ট্রেস করতে পারবে না, তাই বলছেন? তাহলে ধরে নেওয়া যেতেই পারে। এই পর্যন্ত বলে জিভ দিয়ে টাকরায় একটা অদ্ভুত শব্দ করে জেমস বলল, পুরো এই কাহিনীটাই একটা আরবান লেজেন্ড, শহুরে মানুষদের মন গড়া মুখরোচক সব কাহিনী। প্রায় সঙ্গে সঙ্গেই অ্যালিস্টার বলে উঠল, একদম ভুল, সর্বৈব ভুল। ওই জঙ্গলের ভেতর ওই লোকালয় গড়ে উঠেছিল ষোড়শ শতকের কোনো এক সময়। প্রাচীন মধ্যযুগীয় সময়ের কাহিনী সেটা। তাই ওই হারিয়ে যাওয়া লোকালয়টিকে নিয়ে নানা মুনির নানা মত। কম বেশি পঞ্চাশ বছর টিকেছিল গ্রামটার অস্তিত্ব। যারা ওখানে বাস করত সবাই প্রায় পাগল হয়ে গিয়েছিল। ওই ডাইনি মাদার সিবেটের কালা জাদুর স্পর্শে ওদের সবার মন বিষাক্ত হয়ে গিয়েছিল। স্থানীয়দের বিশ্বাস। বলতে বলতে অ্যালিস্টারের গলার স্বর এমন চাপা হয়ে এলো যে ওদের প্রত্যেকের দেহ মন রোমাঞ্চিত হয়ে উঠল। ওদের দিকে অনেকখানি ঝুঁকে পড়ে চাপা স্বরে অ্যালিস্টার বলতে লাগল, ওই বনে এক শয়তানি শক্তি বাস করে। তাকে চোখে দেখা যায় না, তাকে হাত দিয়ে ধরা যায় না, কিন্তু তার অস্তিত্ব অনুভব করা যায়। খুব খারাপ, খুব অশুভ একটা শক্তি ওই ব্ল্যাক ফরেস্টে আছে, যার প্রভাবে অনেক ভালো মানুষেরও মন বিষিয়ে যায়, আর সে নিজের অজান্তেই নানা রকম খারাপ কাজে লিপ্ত হয়, ঈশ্বর বিরোধী পাপ কাজে লিপ্ত হয়। তাদের দেহ, মন, আত্মা এইভাবে শয়তানের গোলামে পরিণত হয়। তাদের আত্মা কলঙ্কিত হয় এবং তারা আর কখনো ঈশ্বরের কাছে পৌঁছতে পারে না। এরকমই এক অশুভ শক্তির পুজো করত ওই মাদার সিবেট। লোকে বলে ও আজও নাকি বেঁচে আছে। তার শয়তান প্রভুর কৃপায় এখনো বেঁচে আছে অলৌকিকভাবে। অদ্ভুত ধরা গলায় হিসহিসে স্বরে থেমে থেমে কথাগুলো এমনভাবে বলল অ্যালিস্টার যে জেমস আর রবার্ট তারা আর ওর কথাগুলোকে নিছক পাগলের প্রলাপ বলে উড়িয়ে দিতে পারল না।
জেমস ওর হাতে ধরা গ্লাসের পানীয়তে শেষ চুমুক লাগালো। তারপর কেনের দিকে চেয়ে বলল, দুঃখিত কেন, তোমার নিষেধ মানতে পারলাম না। এই ব্ল্যাক ফরেস্টের ওপর অবশ্যই একটা ফিল্ম বানানো উচিত। এখনও আমাদের মোবাইলে সিগন্যাল যথেষ্ট আছে, আর আমরা আজ রাতে অনলাইনে অনেক কিছুই আপলোড করতে পারব। ধরে নাও এখান থেকে একটা স্টোরি শুরু হতে যাচ্ছে। লোকে এইটুকু শুনেই পুরো ব্ল্যাক ফরেস্টে ইনভেস্টিগেশন ওভার হওয়া পর্যন্ত প্রতীক্ষা করে বসে থাকবে চাতক পাখির মতো। আমার মন বলছে লোকে ব্ল্যাক ফরেস্ট নিয়ে প্রচলিত এই স্টোরিটাকে খুবসে খাবে, মিলিয়ে নিও। কথাগুলো বলে জেমস এবার ঘুরল অ্যালিস্টারের দিকে, বলল, চাচা, আপনি যে কথাগুলো এইমাত্র আমাদের শোনালেন সেগুলো একটু ক্যামেরায় বলবেন প্লিজ? জেমসের কথায় কেনের এবার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে বুঝল সে দলের মধ্যে এবার ব্রাত্য হয়ে পড়ছে, সবাই এখন জেমসকেই বেশি গুরুত্ব দিচ্ছে। তাই সে এবার ধৈর্য হারিয়ে চাপা স্বরে ধমকে উঠল জেমসকে লক্ষ্য করে, জেমস, এই আমি শেষবারের মতো বলে দিচ্ছি, একদম এসব রেকর্ডিংয়ে আনবে না। আমি চাই আমরা ওখানে গিয়ে যা দেখব, যা শুনব তা শুধু রেকর্ড করে যাব, আর শহরে ফিরে গিয়ে আমাদের সোশ্যাল মিডিয়াতে আপলোড করব। ব্যাস, আমি কোনোভাবে আমার টিমকে সবার সামনে হাস্যাস্পদ হতে দিতে চাই না। দোহাই লাগে, তোমরা একটু এ ব্যাপারে সিরিয়াস হও। উত্তেজিত হয়ে কথাগুলো বলার পর কেন যখন একটু শান্ত হল, তখন দেখল জেমস নীরবে ও দলের সবার ওপর একবার করে চোখ বোলাচ্ছে। প্রথমে রবার্তা, তারপর টনি এবং সবশেষে ফের ওর দৃষ্টি ফিরে এলো কেনের ওপর। কেন বুঝল আসলে ওর কথায় টনি আর রবার্তার কতখানি সম্মতি আছে তা যাচাই করে নিল জেমস। কেন এটা দেখে আশ্চর্য হয়ে গেল। টনিকে মনে হলো যেন কিছু বলতে চাইছিল জেমস এবং কেনের বাদানুবাদের ওপর কিছু একটা মতামত দিতে চাইছিল, কিন্তু যে কোনো কারণেই হোক শেষ মুহূর্তে সে চুপ করে থাকাটাকেই শ্রেয় মনে করল। জেমস বলল, বেশ। তার মেজাজটা একটু গরম মনে হলো। কেন এবার ঘুরে তাকালো বৃদ্ধ অ্যালিস্টারের দিকে। সে তখন পানীয়ের গ্লাসটা প্রায় শেষ করে এনেছে। কেন তাকে লক্ষ্য করে চিবিয়ে চিবিয়ে বলতে লাগল, আমি মনে করি আমাদের যা জানার প্রয়োজন তা আমরা আগেই জেনে গিয়েছি। আমার পরিবার আগে এই অঞ্চলেরই বাসিন্দা ছিল, তাই এই অঞ্চলকে ঘিরে যদি কোনো লেজেন্ড বা কাহিনী থাকেই, তাহলে তা সর্বাগ্রে আমার মা বাবারই জানার কথা। আপনাকে ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময়ের এতখানি আমাদের দিয়েছেন। আমরা যথেষ্ট তৈরি হয়েই এসেছি, তাই কারোর কথায় আমরা ভয় পেয়ে পিছিয়ে আসতে পারি না। আমরা আমাদের কাজ ওখান থেকে ঠিকভাবেই করে বেরিয়ে আসতে পারব। কেনের কথাগুলো শেষ হতে না হতেই ঘর কাঁপিয়ে প্রচণ্ড জোরে হেসে উঠল অ্যালিস্টার। তার হাসির ঠমকে কেন সহ ওরা চার বন্ধু একেবারে হতভম্ব হয়ে গেল। একসময় হাসি থামিয়ে অ্যালিস্টার বলল, তোমরা কিছুই তৈরি হওনি ইয়াং বয়েজ, তোমরা জানো না ওখানে কি আছে। আমি তোমাদের ভালোর জন্যই ওখানে যেতে বারণ করছিলাম। কেন বলল, বেশ বেশ, আপনার বহু মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। এখন দয়া করে একটু ক্ষান্ত হন। অ্যালিস্টারকে বোঝাই গেল সে বেশ হতাশ হয়ে পড়েছে, তাকে খুবই ক্লান্ত আর বিষণ্ণ দেখাচ্ছে। একসময় সে বার লাউঞ্জ ছেড়ে বিদায় নিল। কাউন্টারে গিয়ে বিল পেমেন্ট করার সময় সেই বৃদ্ধ বারম্যান লোকটি ওদের জিজ্ঞেস করল, আপনারা ওই বুড়ো অ্যালিস্টারের সাথে কি ওই ব্ল্যাক ফরেস্ট নিয়ে আলোচনা করছিলেন শুনছিলাম? তবে আপনাদের মনে হচ্ছে ও ভয় দেখাতে ব্যর্থ হয়েছে। বলতে বলতে চাপা কৌতুকের হাসি খেলে গেল ওর মুখে। পার্স থেকে ক্যাশ বের করতে করতে গম্ভীর স্বরে কেন বলল, আর মনে হয় না ও আর এই নিয়ে দ্বিতীয়বার আমাদের সঙ্গে কথা বলতে আসবে। বারম্যান লোকটি বলল, ওই জঙ্গলের ব্যাপারে কিছু কিছু অদ্ভুত ঘটনার কথা অবশ্য আমিও শুনেছি, তবে আমি এসব বিশ্বাস করি না। আমার মনে হয় ওই জঙ্গল সম্বন্ধে লোকে একটু বেশি বাড়িয়ে বলে। বারম্যানটির কথায় কৌতূহলী দেখালো রবার্তাকে। সে বলল, অদ্ভুত ঘটনা? আচ্ছা, ওখানে কি কি অদ্ভুত ঘটনার কথা শুনেছেন? বৃদ্ধ বারম্যান কি যেন ভাবল এবার। তারপর রবার্তার প্রশ্নটার সরাসরি উত্তর না দিয়ে বলল, ওই অ্যালিস্টার যা বলল যে ওই বনে অনেক বছর ধরে কেউ যায় না, সেটা একদমই মিথ্যা। এই তো গত বছরই আমরা একটা গ্রুপ করে ওই বনে ঢুকেছিলাম। কই, কি ক্ষতি হয়েছে আমার? আমাদের দলের প্রত্যেকেই জঙ্গলে দিব্যি রাত কাটিয়ে ফিরে এসেছিল। আমাদের কেউ বালও বাঁকা করতে পারেনি। যত সব বাজে গুজব। এবার প্রশ্ন করল বিস্মিত হতভম্ব জেমস। সে জিজ্ঞেস করল, তাহলে অ্যালিস্টার আমাদের এতক্ষণ এসব কি বলছিল, কেনই বা বলছিল? বারম্যান লোকটি হেসে বলল, বুঝলেন না, অ্যালিস্টার লোকটা অন্যকে ভড়কে দিতে, ভয় পাইয়ে দিতে খুব ভালোবাসে। ও চায় ওকে ঘিরে সবাই গোল হয়ে বসে ওর মুখের দিকে চেয়ে বসে থাকুক। টনি জিজ্ঞেস করল, আচ্ছা, তার মানে সবই মিথ্যে কথা ছিল? এবার কিছুটা যেন গম্ভীর দেখালো বারম্যান বৃদ্ধটিকে। বলল, সব কিছু অবশ্য মিথ্যে নয়, কিছু কিছু অত্যাশ্চর্য জিনিস ওখানে ঘটে ঠিকই। এই যেমন ধরুন হঠাৎ হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন, কোনো রকম সংকেত ছাড়াই আবহাওয়ার মর্জি পাল্টে যায়। আজ পর্যন্ত ওই বনে যারাই হারিয়ে গিয়েছে বা মারা গিয়েছে, তারা কি দেখে অভিভূত হয়ে দলছুট হয়ে যেত বা পথ হারিয়ে ফেলতো জানি না, তবে আমার মনে হয় কোনো প্রেত শক্তির দ্বারা তারা চালিত হতো না, বা ওই বনের অফুরন্ত প্রাকৃতিক সৌন্দর্য ওদের মোহিত করে ফেলতো, ঠিক জানি না। তবে কিছু একটা দ্বারা ওরা অভিভূত হয়ে পথ হারিয়ে ফেলত। আর ব্ল্যাক ফরেস্টটাও খুব বিশাল, বাইরের জগতের সঙ্গে যোগাযোগ করার কোনো পথ নেই। একবার পথ হারিয়ে ফেললে উদ্ধার করার লোকও পাওয়া যাবে না। চিরদিনের মতো পথ হারিয়ে ঘুরে মরতে হবে ওই বনে। তাই বলছি, আপনারা ওখানে যাচ্ছেন যান, কিন্তু খুব সাবধানে থাকবেন। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই শেষ। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত দেবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।